একটা গান বলেন যে আজকে দুইজন আছেন।
বন্ধু, তুমি না বলে গান বলে কত সুন্দর সুন্দর গান জানো। এই যে বেড়াইতে আইছি, তা একটা গান টান কইতে হইব না? গান করলে মনটা ভালো হইতো না?
আগে কি গান শুনলাম রে, বয়স হয়ে গেছে, সেই তো আগে সুর পাই না বলবো।
আস্তে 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 আস্তে। হ্যাঁ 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 রে, হ্যাঁ
কি কইছিলি জানি কদহি?
আমি কইছিলাম খারান না, একটু একটু খারান, আমার কথাটা শোনেন না একটু ভালো করে।
আচ্ছা
আপনার কণ্ঠটা আমার অনেক সুন্দর লাগে, মজা লাগতেছে, ঠিক আছে?
আচ্ছা,
তাই আপনার কণ্ঠে একটা গান শুনতে আমার খুব ইচ্ছে ইচ্ছে জাগতেছে।
কত হলো রে নাতি, সেই আগের মতো তো গলা নাই, বুঝছ? 75 বছর হয়ে গেছে, গান কি আগের মতো গাইতে পারি বেটা? এইটা তোর বুঝতে হইবে না।
আরে না না, এটা তুমি এটা একটা কথা কইলা। আরে
মুই আবার কি করলাম তোর লগে উল্টা ফুলটা?
এই যে কি এর বয়স, কি এর কি মন কি বুড়ে হয়ে গেছে গা? তুমি বুড়ে হয়ে গেছো, তুমি মন বুড়ে হয়ে গেছে।
এই দেখ আমার সেট হয়ে কিন্তু আবার গলা চেঞ্জ হয়ে যায়, বুঝছ? এই তুই কি করতে চাস বল তো তুই? হ্যাঁ,
না না না, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় গানটা বলেন।
এই যে আমার সাথে তো গলাটা চেঞ্জ করলে তুমি এখন
আমি আর কই চেতাইলাম না, না আমি কথা কইলেই চেতা, এটাই তো আমি বুঝলাম না।
যাই হোক, যাই হোক, যাই হোক ভাই, আপনি চেতান না,
না। তো এই যে আমার গানের
হ্যাঁ
তার কণ্ঠে একটা গান শুনি আমরা।
কথা জিগাইলে হন হন
চেতান না, চেতাইলে তার কণ্ঠ চেঞ্জ
আচ্ছা, গানটা শুনলেই তো আমি শান্তি পাই।
হন না হন, সেটি নাই, সেটি নাই, মোর কথাটা হন বলতো। এই যৌবনকালের কথা যদি উদাস আমার মনে কষ্ট লাগে বেড়া
কলেজের মধ্যে আঘাত লাগে।
কষ্ট যদি আমি একটু নিবারণ করতে পারি, ওই যে আপনার পাশে আর এক নাতি আছে।
বেড়া হন তাহলে হন রাগ করিস না। রাজ্জাক কবুটির একটা ছবি দেখছিলাম সেই কালে, বুঝ সেই কি ছবি রে বেড়া, কলজাটা আমার ফাটি গেল বুঝ।
হ্যাঁ, হুম,
সেই রাজ্জাক কবুটির নীল আকাশের নিচে ছবি বুঝছো বেড়া, সেই একটা কি গান ছিলে জানো?
কি গান?
আহারে বেড়া, হে তুই শুনলে কবি সেই গান এত সুন্দর ছিল, আর এখনকার কি গান লাগলা
তাই নাকি? এর লাগে তো শুনতে চাই।
শুনবি?
হয় হয়,
আচ্ছা চল।
হ্যাঁ,
প্রেমের নাম বেদনা,
আহা,
সে কথা বুঝিনি আগে, দুটি প্রাণের সাধনা কেন যে বিভোর লাগে।
গলা ছাড়ি দিয়ে।
প্রেমের নাম বেদনা, সে কথা বুঝিনি আগে, যে প্রেম দিল শুধু ছলনা, কেন তারে ভোলা যায় না, কেন তারে ভোলা যায় না।
যে প্রেম দিল শুধু ছলনা, কেন তারে ভোলা যায় না, কেন তারে ভোলা যায় না। আহত আশা কেন মিছে বারে বার স্মৃতি হয়ে জাগে। প্রেমের নাম বেদনা, সে কথা বুঝিনি। যেমন প্রতিদান পেল না, সান্ত্বনা সে তো চায় না, সান্ত্বনা সে তো চায় না। যেমন প্রতিদান পেল না, সান্ত্বনা সে তো চায় না, সান্ত্বনা সে তো চায় না। আহত আশা কেন মিছে বারে বার স্মৃতি হয়ে ডাকে। প্রেমের নাম বেদনা, সে কথা বুঝিনি আগে।
ওই, তুই কি করতেছিস? আমার ভিডিও করতেছিস?
না, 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 আমি কোনো ভিডিও করি না। আমি ভিডিও করে কিতা করবো? না, না, এটা একটা কথা কইলে তুমি।
একটা কাজ করলে, এই বুড়া বয়সে তুই ভিডিও করে যদি আমার খাইয়া আমার উপায় হইব, কিন্তু না, দাদি দেখলে আমার উপায় হইব, কিন্তু করতে পারবো না।
আমার না, আমার দাদি দেখলে কিছুই কইতো না, আমি তো ভিডিও ছাড়মু না।
আরে বেটা, কিছু করতে না, তুই জানিস নি, তুই তো আমার মাথাটা গরম করে দিলি।
আরে না, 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 শোনো, শোনো, আমি তো ভিডিওটা ছাড়মু না, এটা আপলোড দিমু, এটা ছাড়তাম না কখনো।
সত্যি না তো?
হয়, হয়, আমি সত্যি আপলোড দিমু।
আবার মজা মজার জিনিস আছে, তোরে দিমু আমি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, আমি আরো খুশি হইলাম।
বেটা, মুই বুড়া হইলো, বুঝ, মনটা হইছে ফুরফুরা, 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 বুঝো?
কেমন?
আমার মনে হয় আমার জানো বেটা, সেই 17-18 বছর হইছে মনে হয়।
তাই নাকি? না, না,
গানটার জন্য আমি এটা আপনার গিফট হিসেবে উপহার দিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ। খুব সুন্দর গান।
ও।
এই যে আপনি যেন কইলেন, আমি সুন্দর কইছি। এটা কয়জন কয় রে ভাই, মনে থেকে? কয়জন হালাই কি করে? এই বন্ধ কর, চা, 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 চা খাবো।
হ্যাঁ।